দুইটাই থাকতেছে আজকে মাত্র 63,000 টাকা। আইফোন 14 প্লাস, 16 প্লাস, এর আগে আমাদের এটা 12 কি 13-র মতো প্রাইস ছিল, আজকে অনেকখানি ড্রপ করে এটা মাত্র 1,08,000 টাকা, 500 টাকা করেছি। ধামাকা প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকায়, 57,500 টাকা স্যামসাং S24। আজকে যেহেতু ফ্রাইডে অফারে ভিডিও করতেছি, সো আমাদের কিছু না কিছু তো প্রাইস ড্রপ দিতেই হবে। আসসালামু আলাইকুম। মাসের শেষ শুক্রবার আগামীকালকে, আজকে ফ্রাইডে। তো আমাদের গত সপ্তাহে একটা ঝামেলার কারণে আমাদের ফ্রাইডে যে অফারটা ছিল সেটা আসলে ঠিক জমে নাই। আমরা বলছিলাম যে শুক্রবারেরটা শনিবার কন্টিনিউ করবো, শনিবারও ঝামেলা, শনিবারেরটা রবিবার যখন কন্টিনিউ করতে চাইছি, তো তখন অধিকাংশ মানুষের মনের মধ্যে প্রশ্ন যে আসলে যমুনা ফিউচার পার্ক এখনো বন্ধ কিনা। ইভেন গতকালকেও আমাকে একজন ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিল যে যমুনা ফিউচার পার্ক কি আসলে খুলেছে বা কবে খুলবে আর কি। তো আমরা বলতে চাই যমুনা ফিউচার পার্ক আসলে বন্ধ সেরকমভাবে ছিল না, শুক্রবারও একবেলা খোলা ছিল কিছুক্ষণ, শনিবারও সন্ধ্যার দিক দিয়ে খোলা ছিল। হ্যাঁ, তবে এমন একটা নিউজ আসলে আমরা ছড়াইছিলাম বা আমাদের তৈরি হয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সেটা আসলে শেষ তখনই। আমরা ইনশাল্লাহ এখন খোলা আছি। যেহেতু মাসের লাস্টের দিক, হয়তো কাস্টমার রেসপন্স কম হবে, কারণ মানুষজনের কাছে টাকা তো থাকতে হবে আসলে শপিং করার জন্য। মোবাইল নিডেড পণ্য না, বর্তমানে মোবাইল আমরা যতটাই বলি না কেন যে একেবারে নিডেড মানে আমাদের মৌলিক যে অধিকারগুলো থাকে সেরকম সেরকম কিছু না, এটা হচ্ছে বিলাসী পণ্য। সো এইটার প্রতি মানুষের চাহিদা যেমন থাকে বেশি, আবার কোনো সময় কমও থাকে, এটা স্বাভাবিক একটা বিষয়। আজকের ফ্রাইডে অফারে প্রত্যেকবারের মতোই আইফোন দিয়ে শুরু করতেছি। আইফোন XS max 256 GB 94 battery health থাকতেছে হচ্ছে মাত্র 31,500 টাকা, white silver colour, fresh condition আছে। আইফোন 11 প্রো, এটা box device, 64 GB 82 battery health, এটা থাকতেছে মাত্র 36,500 টাকায়, গ্রিন কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডি সেট। আপনার বক্স ডিভাইস, তিন ক্যামেরা অনেকেই পছন্দ করেন, সো কম্প্যাক্ট সাইজের ফোন আইফোন 11 প্রো অনেকেরই পছন্দের ফোন এটা, 36,500 টাকা পেয়ে যাবেন এই সুন্দর ডিভাইসটা। এরপরে হচ্ছে iPhone 12 64 GB 81 battery health, white colour, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 37,000 টাকায়। আইফোন 12 128 GB 89 battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায়। আইফোন 12 আরও আছে 128 জিবি হোয়াইট কালার, এটাও 41, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটাও 41, এবং 64 জিবি আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার আইফোন 12 ব্লু কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে 37,000 টাকা, এটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন। আইফোন 12 আরও একটা ডিভাইস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই ডিভাইসটাও 64 জিবি আছে, এটাও পেয়ে যাবেন হচ্ছে 37,000 টাকায়। আইফোন XS 256 GB 92 battery health, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 25,500 টাকা। আইফোন XS gold colour 256, 25,500 টাকায়। এখানে একটা আইফোন XS আছে, এটা ব্যাটারি হেলথটা আপনার 70 বা সামথিং আছে আর কি, 80-র নিচে। এটার ব্যাকসেলটা একটু ক্র্যাক আছে, দেখেন ব্যাকসেলটা একটু ক্র্যাক আছে। এই ডিভাইসটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। আইফোন XS 200, maybe এটা 64 জিবি, 64 জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে, আচ্ছা 20,500 না, মাত্র 19,500 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন এই অবস্থায়, ঠিক আছে। ব্যাকসেল একটু ক্র্যাক আর হচ্ছে ব্যাটারি হেলথ 70 সামথিং এরকম আছে আর কি। এরপরে হচ্ছে আইফোন 11 128 জিবি, USA 93, এটা পেয়ে যাচ্ছেন 33,500 টাকা। 128 GB 92 battery health, এটাও পেয়ে যাচ্ছেন 33,500 টাকায়। আইফোন 11 আরও দুইটা ডিভাইস আছে 92 ব্যাটারি হেলথ, এগুলো হচ্ছে পার্পল কালার, এগুলো পেয়ে যাচ্ছেন 33,500 টাকা। মানে আইফোন 11 আমাদের যাচ্ছে হচ্ছে 33,500 টাকায়। একটা ডিভাইস আমি রাত্রেবেলা ভিডিও করে দেখাইছিলাম আপনাদেরকে, iPhone 16 brand new product 92,500 টাকায়। সো এইটা আসলে অফার প্রাইসে ছিল, সেখান থেকে কিছু করার নেই। তারপরে 1000 টাকা কমায় আজকে আপনাদের জন্য রাখতেছি মাত্র 91,500 টাকায়, মাত্র 17 টাইমস চার্জ, গ্রিন, এটা হচ্ছে ব্লু কালার এবং একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। iPhone 15 100% battery health, dual SIM, black colour, এই ফোনটা পাবেন হচ্ছে মাত্র 74,000 টাকায়। আর এই সাদা কালারের মানে যে ব্লু কালারের ফোনটা যেটা, এটা 100% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে 74,500 টাকায়। আইফোন 15 তো থাকলো। আইফোন 15 আরও একটা ডিভাইস আছে 128 GB 87 battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়। আইফোন 15-এর ডিভাইস মনে হয় শেষ। এরপরে আইফোন 16 প্রো ম্যাক্স একটা ডিভাইস, এটাও কালকে ভিডিওতে ছিল, 1,48,000 টাকা প্রাইস ছিল, আজকে আরও 1000 টাকা ড্রপ করে এটা মাত্র 1,47,000 টাকা পর্যন্ত থাকতেছে। এটার সাথে বক্স আছে, 17 বার চার্জিং টাইম সাইকেল কাউন্ট আছে, জাপান ভ্যারিয়েন্টের ফোন, আর একটা কেবল আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। সো এটা একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। আইফোন 16 প্রো ম্যাক্স যেহেতু দামি একটা প্রোডাক্ট বা লাস্ট লেটেস্ট আপডেট একটা ফোন, সো অনেকে এত দাম দিয়ে ফোন কেনার একটু প্রবলেম হয়ে যেতে পারে আপনাদের জন্য। আপনারা জানেন যে স্মার্ট থিং ক্রেডিট কার্ডের ভিত্তিতে শুধুমাত্র ইএমআই প্রোভাইড করে থাকে, আর আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। আপনার যদি হাতের যে ফোনটা আছে সেটা যদি একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট হয় বা এটার সাথে যদি বক্স থাকে বা ইনভয়েস থাকে, তাহলে কিন্তু আপনি ইজিলি আমাদের দোকানে এসে আপনার ওই ফোন এক্সচেঞ্জ করে গুড প্রাইসে এই ফোনটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। সো ওইটা এক্সচেঞ্জের জন্য অবশ্যই আমাদেরকে কল করবেন, কারণ আমরা ভার্চুয়ালি প্রোডাক্টের প্রাইস সেরকমভাবে বলতে পারি না, আমরা প্রোডাক্ট দেখার পরে এটার একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রাইস দিতে পারি আর কি। আইফোন 12 প্রো 256 GB USA 83 battery health, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 50,500 টাকায়। 50,500 টাকা iPhone 12 pro USA variant. 12 pro 128 GB 87 battery health, এটা হচ্ছে ইউএসএ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 48,000 টাকায়। আইফোন 12 প্রো 256 GB 91 battery health, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50,500 টাকায়, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপর iPhone 11 pro max, 11 pro max 256 GB 81 battery health, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 45,500 টাকায়। আর 84 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 46,500 টাকায়। দুইটাই 256 জিবি, একটা ব্ল্যাক কালার, একটা gold colour. iPhone 15 pro max 256 GB 92 battery health, এটা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়। 15 প্রো ম্যাক্স 256 94 ব্যাটারি হেলথ, এটা box device, black colour, Arabic variant, এটাও পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়। 512 GB iPhone 15 pro max, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,22,000 টাকায়, black colour, 94 battery health. iPhone 16 plus 128 GB 100% battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,08,500 টাকায়। আইফোন 16 প্লাস, এর আগে আমাদের এটা 12 কি 13-র মতো প্রাইস ছিল, আজকে অনেকখানি ড্রপ করে এটা মাত্র 1,08,000 টাকা 500 টাকা করেছি iPhone 16 plus. iPhone 14 pro max 128 GB Singapore variant, এটা থাকতেছে 85 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 84,000 টাকা, 128 GB। iPhone 14 pro max 256 GB black colour, 86 ব্যাটারি হেলথ, এরা পেয়ে যাচ্ছেন মাত্র 87,500 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স আরও একটা box device, 87 battery health. এটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন। ইউএসএ মিন আপনারা তো অবশ্যই জানেন যে শুধুমাত্র ইসিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল সিমের অপশন নেই। তবে একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা গোল্ড কালারের ফোন করতেছেন, আর গোল্ড কালারের 13 Pro Max, 15, 14 Pro Max, তারপরে হচ্ছে আপনার 12 প্রো ম্যাক্স, এই ডিভাইসগুলো কিন্তু দেখতে আলাদা এরকম একটা সুন্দর লাগে। 15 প্রো ম্যাক্সে আইফোন যদিও গোল্ড কালার রাখে না, 16 প্রো ম্যাক্সের ডেজার্ট টাইটানিয়াম নামে কিন্তু আবারও গোল্ড কালারই ব্যাক করেছে আলটিমেটলি, ঠিক আছে? সো আইফোনের কাছে এই গোল্ড কালার বরাবরই প্রিয় একটা কালার এবং কাস্টমারদের কাছে জনপ্রিয় কালার। সেটা আইফোন একটা সিরিজে অফ রেখে এটা আসলে বুঝতে পারার পরে সেকেন্ড বার আবার এটা ব্যাক করে নিয়ে আসছে। সো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর এই ফোনটা। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 88,000 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্স। এরপর হচ্ছে iPhone 12 Pro Max, 91 battery health, 128 GB USA variant. আমাদের 59,500 টাকা ছিল। আজকে যেহেতু ফ্রাইডে অফারে ভিডিও করতেছি, সো আমাদের কিছু না কিছু তো প্রাইস ড্রপ দিতেই হবে। যদি আমাদের আগের প্রাইসটা ড্রপ প্রাইস ছিল, সো এখান থেকে আরও 1000 টাকা কম, এটা হচ্ছে মাত্র 58,500 টাকা পেয়ে যাচ্ছেন। আইফোন 15 প্লাস 128 GB, 100% battery health, এটা আমাদের 85,000 টাকার প্রোডাক্ট, আজকে থাকতেছে মাত্র 82,500 টাকায়। এটা হোয়াইট কালার, ফ্রেশ কন্ডিশন, 82,500 টাকা। আইফোন 15 প্লাস 256 GB, 94 battery health, এটা থাকতেছে মাত্র 86,000 টাকা, 86,000 টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের 88 ছিল, আজকে অনেকখানি কম প্রাইস যাচ্ছে। 96 ব্যাটারি হেলথের এটা যাবে হচ্ছে মাত্র 86,500 টাকায়। এটা 256 জিবি, এটা black colour. iPhone 15 plus 96 battery health, এটা 88 ছিল, এটা হচ্ছে আপনার আজকে 87,000 টাকায় যাচ্ছে, 87,000 টাকায়। এরপর হচ্ছে 15 প্লাস 128 জিবি, এটার ব্যাটারি হেলথ কত? এটার একটা ট্যাপ আছে, এটা 99 ব্যাটারি হেলথ আছে। আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র এই জায়গায় একটা ট্যাপ আছে। এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 80,000 টাকায়, অনলি 80,000 টাকায় 99 ব্যাটারি হেলথের এই হোয়াইট কালারের ফোনটা, ঠিক আছে? এরপরে হচ্ছে এদিকে আইফোন 14 প্রো ছিল কয়েকটা, দুইটা আর কি। আইফোন 14 প্রো খুব বেশি নাই আমাদের কাছে, তিনটা আছে। 256 জিবি 87 ইউএসএ, এটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়, 256 জিবি 80,000 টাকা। আর এটা 89 ব্যাটারি হেলথ ইউএসএ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 77,000 টাকা। দুইটা ইউএসএ। ইউএসএ 14 প্রো ম্যাক্সে বলেছি, ইউএসএ হচ্ছে ই সিম, শুধুমাত্র আপনি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন না। আর 14 প্রো 128 GB 87 battery health, এটা হচ্ছে ইউকে ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 81,000 টাকায়। আইফোন 14 128 GB 89 battery health থাকতেছে 58,000 টাকা, 87ও থাকতেছে 58,000 টাকায়। 92 থাকতেছে হচ্ছে মাত্র 59,000 টাকায় আইফোন 14 128 জিবি ব্ল্যাক কালার। আইফোন 14-এর 256 GB 86 battery health আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়। আইফোন 14 128 জিবি 92 আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকায়। এটা সাইড দিয়ে কাভারের কিছু ইউজের দাগ টাগ আছে আর কি, 59,000 টাকায়। এরপর আইফোন 14 128 জিবি 96 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 62,000 টাকায়। সো আইফোন 14 এখনও শেষ হবে না, কারণ আইফোন 14 আমাদের বেশ কিছু স্টক থাকে সব সময়, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তো অবশ্যই দেখায়। এই যেমন 89 ব্যাটারি হেলথের ব্ল্যাক কালারের এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন আপনারা 58,000 টাকায়। 86 ব্যাটারি হেলথ, এটাও পেয়ে যাচ্ছেন 58,000-এ ব্লু কালার। সো কালার অনুযায়ী আপনাদের চয়েসের পার্থক্য থাকতেই পারে। এটা হচ্ছে রেড কালার, অনেকে রেডটাও পছন্দ, রেডটা আবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি হেলথটা যদিও একটু কম 86, কিন্তু কন্ডিশনে কিন্তু কোনো ছাড় নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন। সো এটা থাকতেছে আপনাদের জন্য মাত্র 58,000 টাকায়। এরপর আরও 14 আছে, যেমন আইফোন 14 88, এটা 90 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 60,000 টাকায়। এটা 88, এটা থাকতেছে 58,000 টাকায়। That means iPhone 14 আমাদের কাছে যেগুলো আপনার 90 নিচে ব্যাটারি সবগুলোই 57, 58-র মতো। আর যেগুলো একটু উপরে ব্যাটারি এগুলো আমরা তো প্রাইস বলতেছি আর কি যে 61, 60, 59 এরকম। এইটা যেমন আপনার 88 ব্যাটারি হেলথ, এটাও হচ্ছে আপনার 57,000 টাকা। এরপরে হচ্ছে 13 মিনি, এটা একটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন, 128 জিবি, 89 ব্যাটারি হেলথের এই আইফোন 13 মিনিটা আপনাদের পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 38,500 টাকায়। আরও একটা 89 ব্যাটারি হেলথের আইফোন 13 মিনি আসতেছে, এটা ব্ল্যাক কালার, ওইটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 40,000 টাকায়। আর আইফোন 13, এবার আইফোন 13গুলো দেখায় আপনাদেরকে। আইফোন 13 128 জিবি, 95 ব্যাটারি, এটা থাকতেছে হচ্ছে 55,000 টাকায়। 86 ব্যাটারি, এটা থাকতেছে হচ্ছে 48,000, 48,000 না, এটাতে ট্যাপ আছে, সরি, যেহেতু ডেন্ট আছে সেটা, এটা পেয়ে যাবে হচ্ছে মাত্র 47,000 টাকায় আইফোন 13। আইফোন 13 256 জিবি, 85 ব্যাটারি, এটা গ্রিন কালার, এটাতে একটা ট্যাপ আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 53,500 টাকায়। আইফোন 13 90 ব্যাটারি, এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 51,500 টাকায়। আইফোন 13 128 জিবি, 97 ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 56,000 টাকায়। আইফোন 13 128 জিবি, স্টারলাইট কালার, এটা হচ্ছে 87 ব্যাটারি হেলথ, এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা ট্যাপ সহ, এটা পেয়ে যাবেন 49,000 টাকায়। এরপর আইফোন 13 86 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন 48,000 টাকায়। আইফোন 13 এটা 128, 256, 88 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন 94,000 টাকায়, ব্লু কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, 128 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 49,500 টাকায়। সো আইফোন 13 মোটামুটি বলা শেষ। এদিকেও আইফোন 13, না বলা শেষ নাই, যে দেখেন আরও আছে আইফোন 13-এর এখানে যে কয়টা ডিভাইস আছে, 87 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 48,500 টাকা। আর এটা 79 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 43,500 টাকায়। এটা 81 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 44,500 টাকা। এটা 90 ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 48,000 টাকায়, ব্ল্যাক কালার, এটা ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে আইফোন 13 89 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 48,500 টাকায়। আইফোন 13 128 জিবি, 86 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 48,000 টাকা। 87 ব্যাটারি হেলথ, এটাও 48,000 টাকা। এটা ব্লু কালার, এটা গ্রিন কালার। <clears throat> তবে এই 13গুলো কিন্তু একেবারেই আপনারা যেটা আমরা বলি just like brand new condition, এরকম কন্ডিশন কিন্তু নেই। হ্যাঁ, এগুলো ইউজ ডিভাইস, সো আগেরগুলো ইউজ ডিভাইসই থাকে। তো ইউজারের উপরে আসলে ডিপেন্ড করে যে সেটা কন্ডিশন কেমন থাকবে। হয়তো এই ইউজারটা যারা ছিলেন তারা হয়তো একটু বি কেয়ারফুল কম ছিল আর কি, সো ডিভাইসগুলো একটু স্ক্র্যাচ বা সাইড দিয়ে বিভিন্ন রকম আছে আর কি। এরপর 13 একটা আছে 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অবভিয়াসলি এটা অ্যাপেল ওয়ারেন্টি সহ। এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 57,000 টাকায়, 128 GB, 100% battery health. 84 battery হেলথের এই ফোনটা পেয়ে যাবেন 47,000 টাকায়। 90 ব্যাটারি হেলথের এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 50,000 টাকায়। সো অ্যাপেল শেষ। এবার আমরা যেটা করবো যে স্যামসাংয়ের প্রোডাক্টগুলো দেখাবো। তার আগে স্যামসাংয়ের ফ্লিপ 3 একটা দেখাইনি আপনাদেরকে, 24,000 টাকা। ফ্লিপ 5 হচ্ছে 44,000 টাকা, 8 জিবি 256 জিবি দুইটা ডিভাইসই, ঠিক আছে।
তো ফ্লিপ 5 শেষ, 14 প্লাস ছিল দুই একটা, 14 প্লাসটা দেখানো হয় নাই। 89 ব্যাটারি হেলথের ব্ল্যাক কালার আর 90 ব্যাটারি হেলথের এটাও ব্ল্যাক কালার, দুইটাই থাকতেছে আজকে মাত্র 63,000 টাকা আইফোন 14 প্লাস। 14 প্লাস তো বুঝতেই পারতেছেন সাইজে বড়, সো এটার পারফরমেন্স আইফোন 14-এর থেকে সব দিক দিয়েই বেশি। সো আইফোন 14-এর কাছাকাছি প্রাইস কিন্তু মাত্র 63, নিয়ে নিতে পারেন। S22 Ultra, S22 Ultra dual সিমের চাহিদা কিন্তু ব্যাপক, 256 জিবি ব্ল্যাক কালার, সর্বোপরি ফ্রেশ ফোনের কিন্তু চাহিদা ব্যাপক। Fresh phone S22 Ultra 3 Ultra মার্কেটে খুবই রেয়ার এখন, যেগুলো পাওয়া যায় ডেন্ট থাকে, স্ক্র্যাচ থাকে। আপনারাই আমাদের ভিডিওতে দেখবেন যে আসলে ডেন্ট আলা ফোন কত। আসলে এটা আমরা এমনিতেই 60,000 টাকা বিক্রি করি, 60,000, যদিও এখানে ছোট্ট একটা ডেন্টের মতো আছে। এটা আজকে আপনাদের জন্য থাকতেছে মাত্র 56,500 টাকা, 56,500 টাকায় Samsung S22 Ultra physical dual SIM black colour। S23 Ultra, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি গ্রিন কালার, এটাতেও ডেন্ট আছে। আর এটা হচ্ছে আপনাদের আমরা যে কয়দিন আগে একটা ফোন আমি পরশুদিন দেখাইছিলাম, এটা হচ্ছে যে আপনার স্পেশাল এডিশন বক্স সহ ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 74,000 টাকায়। আর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 69,000 টাকায়। S23 Ultra 12 256 GB, এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 69,000 টাকা। এটাতে একটু ট্যাপ আছে। S23 Ultra black colour, এটা একটু মোটামুটি ফ্রেশ আছে, তারপরও এটাও স্ক্র্যাচ আছে আর কি। সো এটাও 69,000 টাকা। S23 Ultra 12 256 physical dual SIM, এটাও মোটামুটি স্ক্র্যাচের মতো আছে, 69,000 পেয়ে যাচ্ছে। S22 Ultra 12 GB 1 terabyte storage, এটা আর আগে আমার 63,000 টাকা প্রাইস ছিল, আজকে থাকবে মাত্র 62,000 টাকা। 12 256 জিবি S22 Ultra, এটা তো আছে মোটামুটি ক্যামেরায় কিছু এর মতো আছে আর কি, তাছাড়া ফ্রেশই আছে। এটা পেয়ে যাচ্ছেন 52,000 টাকা। Samsung Galaxy Fold 4, Fold 4 আমাদের কাছে এটা আছে আপনার gold colour, green colour, green colour, black, black কালারের ফোল্ড 4 মনে হয় না, ব্ল্যাক কালার আছে তো আমার হাতে আছে। ফোল্ড 4 যেগুলো একদম ফুল ফ্রেশ, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, যেগুলো পেয়ে যাচ্ছেন 58,000 টাকায়। আমাদের 50,000 থেকে ফোল্ড 4 শুরু। একটা আছে যেটার মিডিল যে ডিসপ্লেটা, বিগ ডিসপ্লেটা, এইটা নষ্ট হয়ে গেছে, এই ডিসপ্লেটা কাজ করে, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 35,000 টাকায়। আমাদের ফোল্ডের কিন্তু অনেক কালেকশন, ফোল্ড 5 আছে 256 জিবি 70,000 টাকায়, 512 জিবি 73,000 টাকায়। এই যে দেখেন কালার অনুযায়ীও আছে, আপনি গোল্ড কালার যেমন ফোল্ড 4 খুঁজতেছিলেন, এখানে ব্লু কালারের, আইস ব্লু কালারের ফোল্ড 5 আছে, 512 জিবি আছে, 256 জিবি আছে। সো একটা একটা করে দেখালে অনেকক্ষণ সময় লাগবে, আমি জাস্ট বলে দিলাম। যারা ফোল্ডের প্রতি আপনাদের আগ্রহ আছে আপনারা কল দিবেন, ডিটেলস বলেই আসলে আপনাদের বুকিং নেওয়া হবে, বা আপনি শপে এসে দেখে নিতে পারবেন। S21 FE 8 GB 128 GB, এটার প্রাইস থাকতেছে মাত্র 24,500 টাকায়, এটা ব্ল্যাক কালার। নোট 20 আলট্রা স্যামসাংয়ের পুরোনো দিনের একটা ফোন, খুবই জনপ্রিয় এক সময়ের ফোন, কার্ভ ডিসপ্লে। তবে এই ফোনগুলো কিনতে যারা এখনও ভয় পান, কেন ভয় পান? এটার কারণ হচ্ছে এটা যদি রিপেয়ার করা থাকে তাহলে ডিসপ্লে চলে যায়, গ্রিন লাইন পড়ে যায়, যার কারণে মনে হয় যে আপনার জমানো টাকাটা নষ্ট হয়ে যাবে। তো আমরা বলতে পারি যে এটা আসলে সার্ভিসিং ছাড়া ফোন। সো এটা যেহেতু ফ্রেশ কন্ডিশন আছে, এই ফোনটা নিতে পারেন মাত্র 37,000 টাকা। S22 Ultra, তখন একটু আগেই আমি আপনার স্ক্র্যাচওয়ালা ফোনের কথা বলতেছিলাম যে স্ক্র্যাচওয়ালা ফোন মার্কেটে অনেক, জি এই যে একটা স্ক্র্যাচওয়ালা ফোন চলে আসছে, এইখান দিয়ে কিছু স্ক্র্যাচ আছে, এইটা নিতে পারবেন হচ্ছে মাত্র 50,000 টাকা, 12 জিবি 256 জিবি। S23 Ultra আরও একটা স্ক্র্যাচওয়ালা ডিভাইস, এটা হচ্ছে মাত্র 68,000 টাকা নিতে পারবেন। স্ক্র্যাচ বলতে যে আমি যেগুলো বলতেছি, আপনারা হয়তো ভাববেন যে ফোনগুলো নষ্টই কিনা, জি না, এগুলো ডিসপ্লে পোর্শন ফ্রেশ, ব্যাক সেলের দিকেও মোটামুটি ফ্রেশ, শুধুমাত্র স্ক্র্যাচ বা ডেন্ট যেগুলোতে পড়ছে এগুলো হচ্ছে এই বডি পোর্শনগুলোতে। আমরা সবাই তো কম বেশি ফোনের মধ্যে কাভার ইউজ করি, সো এই জিনিসগুলো কিন্তু হাইড হয়ে যায়। তারপরেও আমরা যখন বিক্রি করবো, আপনি যখন কিনবেন তো অবশ্যই এগুলো চেক করে কিনবেন। তো আমার মনে হয় একটা স্ক্র্যাচ বা ডেন্টের জন্য ফোনগুলোতে কিন্তু আপনি 5-6 হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট না মানে কম পাচ্ছেন আর কি। ওবভিয়াসলি স্ক্র্যাচওয়ালা ফোনে ডিসকাউন্ট হয় না, এটা স্ক্র্যাচ তার ত্রুটি আছে দেখেই আসলে কম রাখা হচ্ছে। আমাদের কাছে কালকে একটা S23 ultra full fresh কন্ডিশনও আসবে, সেটা যদি আপনি নিতে চান তো অবশ্যই আপনাকে 75,000 টাকা পেমেন্ট করতে হবে। তারপর S21 ultra 12 GB 128 GB, আজকে ধামাকা প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকায় সিঙ্গেল সিমের এই ফোনটা নিতে পারবেন। S21 ultra curve display, Note 20 আলট্রার মতো এটাও কিন্তু একসময় জনপ্রিয় ফোন। S21 ultra fresh condition আছে। S20 ultra 12 GB 128 GB, এটাও সিঙ্গেল সিম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা। সো আমাদের এখানকার স্যামসাংয়ের এই ফোনগুলো শেষ। ছোটো সিরিজের কিছু ফোন আছে, স্যামসাং S22 8/256 GB থাকতেছে মাত্র 35,000 টাকায়। S23 8/256 GB থাকবে হচ্ছে 49,000 টাকায়। এটা দুইটাই সেম কালার, ক্রিম কালারের মতো ফ্রেশ কন্ডিশন আছে। S24 আমাদের 256 জিবি প্রোডাক্টটা সেল হয়ে গেছে। 8/128 জিবিটা আছে, এটা এর আগের দিন প্রাইস দিয়েছিলাম মনে হয় 60 কে 59,000 টাকা, আজকে থাকবে মাত্র 57,500 টাকা। 57,500 টাকা স্যামসাং S24, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে ফোল্ড 5 তো কথা বলেছি, S22 আলট্রার 512 জিবি একটা স্টোরেজের একটা ফোন আছে, এটা বার্গেন্ডি কালার, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। সো এর আগে আমরা S22 ultra যেগুলো ফ্রেশ কন্ডিশন ছিল এগুলো 63, 62 সেল করেছি। আজকে যেমন 1 টেরাবাইট আপনাদেরকে 62,000 দিয়েছি। সো এটা 59,000 টাকা নিতে পারবে, 59,000 টাকায় একবারে fresh condition S22 ultra burgundy colour. S22 ultra আরও একটা ডিভাইস আছে আমাদের কাছে, এটাও বার্গেন্ডি কালার, 12/256 জিবি, এটা ফ্রেশই বলা যায়, তবে একটা দুইটা ডেন্ট আছে। এটা ফোনের প্রাইস আমাদের কাছে 54,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা S22 আলট্রাই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, রিফারবিশ বলেন আর যাই বলেন না কেন, এগুলো কিন্তু সিঙ্গেল সিম ফোনগুলোর সাথে। আমাদের ওইখানে বরাবরের মতো আজকেও কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, চলুন আপনাদেরকে আর একটু পরিচয় করে দিই এবং প্রাইসগুলো জানাই দিই আর কি। মাশাআল্লাহ অনেক ফোন, একটু ভালো করে ক্লোজ করে দেখা নাও। গত রাতে লাস্ট একটা ফোন ছিল নাথিং 2a plus, হ্যাঁ, নতুন একটা সিরিজ, নতুন একটা ডিভাইস, আপডেট মডেল। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং খুব সুন্দর, এক কথায় হচ্ছে কিউট একটা ফোন, কালারটাও খুব সুন্দর। দেখেন এই যে আমরা এর আগে যে নাথিং 2a দেখেছি হোয়াইট কালার বা ব্ল্যাক কালার, সর্বোপরি একটা গ্রিন কালারও নাথিং 2a আসছিল। সো ওইটার থেকে এটার লুকিংটা অনেক সুন্দর। এটা আমরা 35,500 টাকা প্রাইস দিয়েছিলাম, 500 টাকা কম থাকলেও 35,000 টাকা নিতে পারবেন আজকের স্পেশাল অফারে। এবং এই ফোনটা কিন্তু এখনও সবার হাতে যায় নাই, সো বুঝতেই পারতেছেন কতটা স্পেশাল হবে যদি আপনি এই ফোনটা কেনেন। এটা হচ্ছে এলজি নাথিং 6 জিবি 128 জিবি, এটা ডুয়েল ডিসপ্লের ফোন, বক্স সহ ডিভাইসটা গত 2 সপ্তাহ থেকে আমাদের কাছে আছে। এগুলো শৌখিন মানুষরাই কিনে, সব মানুষ এগুলো কিনে না। 29,000 টাকা নিতে পারবেন এলজির এই উইং ফোনটা, ঠিক আছে। সো আমাদের নাথিং এবং এলজি উইং শেষ। এই টেবিলে অনেক ফোন হয়ে গেছে, কিছু ফোন এদিকে নামাই দিই। এরপর হচ্ছে রেনো 12 প্রো, এটা তো 43,000 টাকায় আছেই, 512 জিবি। এটার সাথে একটা ব্ল্যাক কালারের ফোন ছিল আমাদের, এই যে রেনো 12 প্রো, এটাও আছে। সো রেনো 12 প্রো যারা পছন্দ করেন, রেনো পছন্দ করেন, অবভিয়াসলি এই ফোনগুলো দেখতে পারেন, খুবই স্লিম অ্যান্ড্রয়েড ফোন।
একটু ব্যতিক্রমী অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলো, ট্রাই করতে পারেন। ওয়ান প্লাসের নর্ড C4 light, 8/128 GB, এটা থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা, নর্ড C4 light, ঠিক আছে? ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন আছে। নর্ড C3 8 GB 128 GB থাকতেছে হচ্ছে 21,000 টাকায়। অনার 90 512 জিবি, এর আগে 33,000 টাকা প্রাইস ছিল, আজকে 32,000, 31,000, 31,000 টাকা দিলাম জান, অনার 90 31,000 টাকায়। রেনো 11 প্রো 12/256 জিবি থাকতেছে 35,000 টাকায়। একটা 8/256 জিবি আছে, সেটা থাকতে 33,000 টাকা। S20 FE 8/128 GB, এটা থাকতেছে হচ্ছে 18,000 টাকায়। ওয়ান প্লাস 11R, আমাদের কাছে ওয়ান প্লাস 11R এর ব্ল্যাক কালার আছে, এই কালারটা আছে, এটা হচ্ছে সিলভার কালার বলি আমরা। সো দেখাই আপনাদেরকে, এই ওয়ান প্লাস 11R গুলো এইদিকে, হ্যাঁ। তো যেটা 8/128, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 31,500, আর যেটা 256 জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকা। আজকে অনেকদিন পর 11R এর দাম কমেছে। এর আগে আমরা যেভাবে বলি না কেন, আমরা 36,000 টাকার নিচে কোনোভাবে ওয়ান প্লাস 11R sell করতেছিলাম না। আজকে 35,500 টাকা এবং 31,500 টাকা সেল করতেছি দুইটা ওয়ান প্লাস 11R। এরপরে হচ্ছে আপনার ওয়ান প্লাস 12R, 12R 16/256 GB যে ডিভাইসটা, এটা নিতে পারতেছেন 44,500 টাকায়। আর এই যে যেমন এটা 8/128 জিবি, এটা 16/256 জিবি 44,500, 8/128 জিবি আছে আমাদের কাছে, ওইটা নিতে পারবেন হচ্ছে মাত্র 42,500 টাকা, 42,000 না, 41,000 টাকায়, ঠিক আছে? OnePlus 12R। OnePlus 11 16/256 GB নিতে পারতেছেন 45,000 টাকায়, 8/128 জিবি নিতে পারতেছেন হচ্ছে মাত্র 40,000 টাকায়। আরও একটা ডিভাইস আছে ওয়ান প্লাস 12, খুবই সুন্দর এবং 512 জিবি স্টোরেজের। আমাদের কয়েকদিন ধরে ভিডিও যাচ্ছে 67,500 টাকায়, আজকে থাকতেছে আপনাদের জন্য আরেকটু অফার প্রাইস, মাত্র 66,500 টাকায় ওয়ান প্লাস 12, 12R না, হ্যাঁ, এবং 256 জিবি না, সরাসরি 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, কোনো ব্ল্যাক ব্ল্যাক কালার না, একেবারে আপনাদের পছন্দের তালিকার শীর্ষের যে কালারটা সেই ডিভাইসটা। সো 66,500 টাকা এই ডিভাইসটা অবশ্যই আমাদের কাছে নিতে আপনি কিন্তু দ্রুত অ্যাডভান্স করে ফেলুন। এরপর হচ্ছে ভিভোর X100, এর আগের দিন একটা 256 জিবি ব্ল্যাক কালার X100 ছিল, আজকে থাকতেছে 512 জিবি, 16 জিবি র্যাম, ডুয়েল সিম। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 59,000 টাকায় এবং কালারটাও কিন্তু খুব সুন্দর দেখেন। সো আপনারা যারা এক্সচেঞ্জ করে নিতে চান, অবভিয়াসলি চলে আসবেন। ভিভোর ডিভাইস পার্সোনালি আমারই খুব পছন্দ। সো এই ডিভাইসটা শুধু দেখতে সুন্দর না, এটা পারফরমেন্স অনেক সুন্দর। রিয়েলমি GT 60 12/256 GB, এটা দুটো ডিভাইস আছে আমাদের কাছে, GT 60 এটা আর এইটা 8/256 জিবি, একটা 34,000 টাকা, একটা হচ্ছে আপনার 32,500 টাকা রিয়েলমি GT 60। এই দুটো ডিভাইস এখানে রেখে দিলাম। এরপরে হচ্ছে Redmi note 13 pro plus 12/256 Chinese ভ্যারিয়েন্টের ফোনটা ফ্রেশ কন্ডিশন আছে, আমাদের থেকে পাইতেছেন হচ্ছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা Redmi note 13 pro plus, অসাধারণ পারফরমেন্সের একটা ফোন। পিক্সেল 7 8 জিবি 128 জিবি থাকতেছে মাত্র 30,000 টাকা আপনাদের জন্য পিক্সেল 7। আসুস জেনফোন 9 8/128 জিবি, এটা হচ্ছে ডুয়েল সিম বক্স চার্জার সহ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 38,000 টাকা। ওয়ানপ্লাস 11R, ওয়ানপ্লাসের অনেক ফোন, ওয়ানপ্লাস নিয়ে আপনারা যে এখনো ভয় পান, আপনারা কেন আসলে ওয়ানপ্লাস নিয়ে ভয় পাচ্ছেন আমি জানি না। যেখানে অন্যান্য ব্র্যান্ডের ফোন আরও বেশি নষ্ট হচ্ছে ওয়ানপ্লাসের থেকে। ওয়ানপ্লাস তো তাও তাদের পারফরমেন্স দিয়ে যেভাবেই হোক না কেন ওয়ানপ্লাস তো থামাইছে আসলে, তাদের ঝড়টা চলতেছিল, কিন্তু অন্যান্য ফোন তো আসলে এটাও থামাতে পারতেছে না। শুধুমাত্র ওয়ানপ্লাসের উপরেই কেন আপনারা মন খারাপ করেন জানি না। তবে আমাদের কাস্টমাররা এগুলো বুঝছেন, ওয়ানপ্লাসের এই ফোনগুলো কিনে তারা অলরেডি হ্যাপি আছেন, আমাদের কাছে বারবার চেঞ্জ করতেছেন, এক্সচেঞ্জ করতেছেন। ওয়ানপ্লাস 11 আর 18 512 জিবি, এটা সোলারের এডিশন, এটা অবশ্যই ফিজিক্যাল ডুয়েল সিম। এই ফোনটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র 42,500 টাকা। ভিভো X80 pro 12/256 GB, ভিভোর একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 39,000 টাকায়। 12 GB 256 GB dual SIM, professional photography, logo সংবলিত খুবই সুন্দর একটা জেস ক্যামেরা প্রোভাইড করছে। সো যারা ছবি টবি তুলতে চান, ভিডিও করতে চান, এই ডিভাইসগুলো নিতে পারেন, আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। হ্যাঁ, নর্ড C3 5G 12/256 GB 8/128 তো 21,000 টাকা বলেছি, এটা থাকবে হচ্ছে মাত্র 24,000 টাকা। Nord C3, Nord C3 Lite 8/128 GB থাকতেছে 16,500 টাকায়। রেনো 7 256 জিবি থাকতেছে 17,000 টাকায়। নাথিং 2 12/256 GB dual SIM white colour, এটা থাকতেছে মাত্র 40,000 টাকা। S24 plus ডিসপ্লেটার একটা ছোট্ট ডট সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,500 টাকায়। মটোরোলা S30 8 GB 128 GB থাকতেছে হচ্ছে 17,000 টাকা। OnePlus 10 আর 12/256 জিবি থাকতেছে মাত্র 21,500 টাকায়। দুইটা ডিভাইস আছে, একটা 21,500, একটা 20,500। যেটা 20,500 এটাতে একটা ডেন্ট আছে, 21,500টা মোটামুটি ফ্রেশ আছে। আপনাদেরকে পিক্সেল 8 প্রো দুইটা ডিভাইস আমাদের কাছে আছে। এই পিক্সেল 8 প্রো এটা হচ্ছে ক্রিম কালার, আরও একটা ডিভাইস আছে হোয়াইট কালার, তো এখানে মনে হয় নেই, দেখতেছি না, ব্লু কালার। পিক্সেল 8 প্রো কিন্তু আমাদের কোনো রিফারবিশ ডিভাইস না, মার্কেটে already Pixel 8 Pro refurbish device চলে আসছে এবং যে সিরিজগুলো রিফারবিশ ডিভাইস মার্কেটে চলে আসছে আমরা দেখছি যে ওই সিরিজটা একেবারে শেষ। পিক্সেলের 5, তারপরে পিক্সেল 6 প্রো, এই ডিভাইসগুলো কিন্তু অলরেডি আপনারা এদের অবস্থা জানেন, যখন রিফারবিশ চলে আসে এই ডিভাইসগুলো একেবারেই শেষ। অলরেডি পিক্সেল 7 প্রো কিন্তু শেষ হওয়া শুরু হয়েছে। সো এখনও পিক্সেল 8 প্রো এত দামি ফোন যদি আপনারা কেনেন অবশ্যই চেক করে কিনবেন যেখান থেকে কেনেন না কেন। আমাদের এগুলো সম্পূর্ণ সব কিছু মুক্ত। এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 62,500 টাকায়, 62,500 টাকায় পিক্সেল 8 প্রো, 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুইটা ফোনই আছে। আর যদি এক্সচেঞ্জ করেন তো এগুলোর ক্ষেত্রে আর একটু সহজ সুবিধা দেওয়া হবে আর কি। এরপরে রেনো 11, রেনো 11 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন 28,500 টাকা। রেনো সিরিজের খুবই দুর্দান্ত পারফরমেন্সের ফোন, রেনো বরাবরই কাস্টমারদের কাছে খুবই জনপ্রিয় অপ্পো সিরিজের ফোন। সো এটা একবার ট্রাই করে দেখতে পারেন। অপ্পোর F27 Pro Plus 8/128 GB থাকতেছে মাত্র 27,000 টাকায়। S21 8 GB 128 GB থাকতেছে 25,000 টাকা। রেডমি নোট 13 প্রো থাকতেছে মাত্র 26,500 টাকা, ব্ল্যাক কালার, 8 জিবি 256 জিবি। ভিভোর V30 lite, এটা 8/128 জিবি, এটা থাকতেছে মাত্র 21,500 টাকায়। রেনো 11 আরও একটা ডিভাইস 8/128 জিবি, এটাও থাকতেছে 27,500 টাকা, ওইটা কালারের চেঞ্জ আছে। স্যামসাংয়ের A34 8/128 GB, কালারটাও খুব সুন্দর, এটা থাকতেছে 20,500 টাকা। মটোরোলা G54, স্যামসাংয়ের M55, M55 8 GB 128 GB dual SIM, এটা থাকতেছে 28,500 টাকা। G54 8 GB 128 GB থাকতেছে হচ্ছে 20,500 টাকায়। নাথিং CMF 1, সদ্য লঞ্চ হওয়া খুবই জনপ্রিয় একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি। যেহেতু একবারে লেটেস্ট মডেলের ফোন, সো এটা খুব বেশি প্রাইস কম হবে না নতুনের থেকে। নতুন মনে হয় 24,500 বা 25,500 টাকা, এটা থাকতেছে মাত্র 20,000 টাকায়। নাথিং CMF 1 খুবই সুন্দর, হ্যান্ডি এবং শক্তিশালী একটা ফোন, যেটা দেখলেই বোঝা যাচ্ছে যে শক্তিশালী ফোন। তো এই ডিভাইসটা আপনারা নিতে পারেন, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, 20,000 টাকা। এরপরে হচ্ছে S23 plus 512 GB, এটা এর আগের দিনে আমরা 59,000 টাকা প্রাইস ছিল, আজকে থাকতে 57,000 টাকা, ক্রিম কালার, ফ্রেশ কন্ডিশন আছে। S24 plus 12 256 GB, এটা থাকতেছে হচ্ছে 68,000 টাকা। S23 FE দুইটা ডিভাইস আছে, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। 8 128 জিবিটা থাকতেছে হচ্ছে 37,500 টাকা, আর 8 256 জিবিটা থাকতেছে 39,500 টাকা। দুইটাই একই কালারের ফোন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আপনি অবশ্যই দেখে বুঝে নেবেন, এটাই আমাদের বিশ্বাস। S21 ultra 512 GB একটা ডিভাইস আসছে, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা থাকতেছে হচ্ছে মাত্র 42,500 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু S21 ultra. এরপর হচ্ছে ভিভো X90, 8 GB 256 GB. ভিভোর অনেক ফোনই দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এটা আমাদের 43,000 টাকা প্রাইস ছিল, আজকে থাকতেছে মাত্র 40,500 টাকা ভিভো X90। এটা ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন, সামনে কার্ভ ডিসপ্লে, ধরতেও খুব সুন্দর, হ্যান্ড ফিলটা খুবই জোশ। তো এই ডিভাইসগুলো আপনারা ট্রাই করতে পারেন যারা একটু ব্যতিক্রমী অ্যান্ড্রয়েড ট্রাই করতে চাচ্ছেন। S24 প্লাসের এই ডিভাইসটা 12 256 জিবি, একটা যেহেতু 68,000 টাকা প্রাইস দিছি, এটাও 68,000 টাকা। হ্যাঁ, এটা স্যামসাংয়ের S24 সিরিজের S24 আলট্রার আগের প্লাস তো বুঝতেই পারতেছেন, প্লাস যে মডেলই হোক না কেন সবসময় জনপ্রিয় থাকে আর কি। S22 plus 8 GB 128 GB, এটা থাকতেছে মাত্র 38,500 টাকায়। এটা ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশন আছে। S22 8 128 GB আমাদের কাছে যেগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে 32,500 টাকা। আর S21 তো আপনাদেরকে দেখাইছি অলরেডি, 25,500 টাকা। আর এই একটা ডিভাইস S21 কিছুটা স্ক্র্যাচ আছে, এটা থাকতেছে মাত্র 24,000 টাকা। রেনো 7 প্রো 20,000 টাকা, 12 GB RAM, 256 GB storage, blue colour, সাইডে কাভারের কিছু স্ক্র্যাচের মতো আছে, ফ্রেশ। সবগুলো ফোনই শেষ করেছি আজকে আলহামদুলিল্লাহ। তবে একটু লং সময় লাগছে, একটু বিক্ষিপ্ত আলোচনা হয়েছে, আপনারা কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরে সবগুলো প্রোডাক্টই দেখবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয়, আমি আবারও বলি, তাহলে যেটা করবেন যে এগুলোর একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেকে শপে এসে বলেন যে কালকে আমরা হয়তো একটা প্রাইস বলি, আপনি আরেকটা প্রাইস বলেন, তখন আপনার মন খারাপ হতে পারে যে আপনারা কালকে ভিডিওতে এক প্রাইস বলছেন, আজকে আবার আরেকটা প্রাইস বলতেছেন। এই যে অফারের প্রাইসগুলো ইনস্ট্যান্টলি আমি এখানে দাঁড়ায় কিন্তু প্রাইসটা তৈরি করতেছি, সেখানে কিন্তু এটা আমাদের কোথাও রেকর্ড নাই যে এই প্রাইসটা আমরা এতটাই বলেছি। আপনি অবভিয়াসলি এটা একটু লিখে নিয়ে আসবেন, নোট করে নিয়ে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আসবেন যখন অর্ডার করবেন বা শপে আসবেন, ঠিক আছে? তাহলে আমার মনে হয় ভুল বোঝাবুঝি হবে না। ভালো থাকবেন আপনিও, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। দেশের এই যে মুহূর্ত চলতেছে, আমরা যেন সবাই সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারি আমাদের সবাইকে নিয়ে। আজকে এ পর্যন্তই, ভালো কাটুক সবার। আজকে আগামী দিনে ছুটির দিন, দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।